সে চাহানব্দুল কেউ ফারক কমল আগে বলেছিল জাহান নামের কথা বলেছিল এটা কোনো গল্প ছিল না এটা গোপাল ভাঁড়ের গল্প ছিল না এটা আব্দুল কাইয়ুম জাহান নামের কথা বলেছিল ওই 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 সেই জাহান নাম কি আমতারে ময়দানে যখন জাহান নাম কি আনা হবে তখন মানুষ জাহান নামকে স্মরণ করবে কেন আমি ঘটনাটি আনলাম কি আমতারে ময়দানে জাহান নামকে স্মরণ করে কোনো লাভ হবে না জাহান নামকে কি আমতারে ময়দানে স্মরণ করে কোনো লাভ হবে না এখনই আপনি স্মরণ করুন আরামের থুমকে লাত মেরে ফজরের সলাতে চলে যান এখনই আপনি জাহান নামকে স্মরণ করে যতগুলো মোবাইলে ফ্রি ফায়ার খেলেন নাচ গান দেখেন সমস্ত পাপা চার লাত মেরে আল্লাহ আর দরখাস্ত করুন তো বা করুন এই করুন আল্লাহ সারা জীবন আমি শয়তানের পদঙ্ক করেছি আল্লাহ এখন থেকে আমি যা পাপ করেছি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আমি পাঁচ অর্থে নমাজ আদায় করবো আব্দুল কাইয়ুম জাহান নামের আলোচনা করেছিল আমার এতটাই যেন ভয় হয়েছে আমার যে যেন আর পাপ যেন না হয় গফরুর রাহিম আল্লাহ ক্ষমা সে বান্দা যত পাঁপ করতে ভালোবাসে আল্লাহ তত ক্ষমা করতে ভালোবাসে মানুষ জাহান নামে যাবে পাঁপের কারণ নাই মানুষ জাহান নামে যাবে পাপের কারণে নাই পাপ করে দিন কোনো মানুষ জাহার নাম যাবে না মানুষ পাপ করার কারণেই জাহার নাম যাবে না মানুষ পাপ করার কারণেই যাহার নাম যাবে না মানুষ যাহার নাম যাবে তৌবা না করার কারণে কেননা আল্লাহ আর নবী বলেছে প্রত্যেকটা আদম সন্তানিত পাপে প্রত্যেকটা আদম সন্তানিত পাপে আমি আপনি যদি পাপ না করতাম গুণা না করতাম তাহলে আল্লাহ আমাদেরকে পরিবর্তন করে অন্য অন্য জাতিকে সৃষ্টি করতেন আমরাই তো পাপ করব এটা স্বাভাবিক কিন্তু সবচাইতে উত্তম পাপিকে না তো পাপ করার পর আল্লাহ আর কাছে যেন ভর করে ক্ষমা করে আল্লাহ যখন সপ্তম আসমান ভেদ করে প্রথম আসমানে যখন নেমে আসেন আল্লাহ বলেন বান্দারে তোমরা আমার কাছে কে কি চাও তোমরা কে কি আমার কাছে চাও কি কি তোমরা চাও যা চাইবে আমি তোমাদেরকে তাই দেবো বান্দা তখন আরামের ঘুমকে লাত মেরে করে ঠান্ডা পানিতে উজু করে মসজিদে গিয়ে দুই রিকা তাহা সলা তাদাই করে আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইবে এই দুনিয়াতে জাহান নামকে স্মরণ করে দুনিয়া থেকে পাপ থেকে বাঁচতে পারলে আপনি জাহান নাম থেকে বাঁচতে পারবেন আর নচে নেয় জাহান নাম কিয়ামতের ময়দান আল্লাহ যখন জাহান্নামকে নামকে কিয়ামতের ময়দানে যখন জাহান নামকে আনবেন জাহান নামকে দেখে আর স্মরণ করে কোন লাভ হবে না তখন জাহান নাম নিজে বলবে একটা হাদিস শোনেন হাদিসটা রয়েছে তিরমিজি শরীফে দুই হাজার পাঁচশো চুহাত্তর নাম্বার খাদি জাহান নাম যখন কিয়ামতের ময়দানে আনা হবে জাহান নামের একটা মাথা বের হবে জাহান নামের চোখ থাকবে জাহান নাম দেখতে পাবে জাহান নামের মুখ থাকবে জাহান নাম কথা বলতে পারবে জাহান নামের খাঁজা মুখ থাকবে জাহান নামের চক্ষু থাকবে জাহান নামের কর্ণ থাকবে জাহান নাম শুনতে পাবে জাহান নাম যখন গর্জন করবে আর বলবে তখন সে নিজে নিজে বলবে কই কই তিন শ্রেণীর মানুষেরা কই আমাকে আল্লাহ জাহান নামকে তিন তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ আমাকে নিয়োজিত করেছে কই খারা কই আমাকে দাও আমি তাদেরকে নিষ্পেষণ বানিয়ে দেব যাহার নাম তাদের কথা বলবেন এক নাম্বার যাহার নাম বলবেন তারা কই যারা দুনিয়ার বুকে অহংকার করেছে যারা মানুষকে দেখেই যেন হতমঙ্গ করেছে যারা গরিবকে দেখতে পারে নাই যারা রিক্সা চালক দেখতে পারে নাই যারা গরিবকে হেয়ানত করেছে যারা মানুষকে অহংকার করেছে তারা কয় অহংকারীগুলোকে দাও আমি যাহার নামে তাদেরকে নিষ্পেষণ বানিয়ে দেব যারা আল্লাহর সঙ্গে শিরিক করেছে আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো ইবাদত করেছে তারা কয় তাদেরকে দাও আমি জাহান্নাম তাদেরকে নিষ্পেষণ বানিয়ে দেব নাম্বার তিন জাহান্নাম বলবে দুনিয়া বুকে যারা ছবি অঙ্কন করেছে এই দুনিয়ার বুকে ছবি অঙ্কন করার কারণে আমি তাদেরকে জাহান নাম নিষ্পেশন বানিয়ে দেব এই কারণে জাহান নাম নিজেই যেন ঘর করবে আর বলবে আমাকে দাও ইন্না জাহান নাম কানত মির সদা জাহান নাম যেন উৎফেতে বসে থাকবে শিকারী ধরার জন্য মাবা তাদেরকে ধরবে না তো যারা আল্লাহ ধরে যারা সীমা লঙ্ঘনকারী তাদেরকেই ধরবে এবার দেখুন জাহান ফিটিয়ে পিটিয়ে

man will গুল্লামা উলকিয়া ফিহা ফাজুন সালাহুম খাজানাতুহা তোমাদের কাছে কি কোনো প্রদর্শনকারী তোমাদের কাছে কি জাহান্নাম সম্পর্কে ভয় দেখানোওয়ালা তোমাদের কি এত কঠিন জাহান্নামের সম্পর্কে তোমাদের কে কেউ কি কথা বলেনি জাহান্নাম সম্পর্কে তোমাদের কে কেউ কিছু বলেনি তোমাদের কে কেউ কোন আলেম ওলামা আসেনি জাহান্নাম সম্পর্কে কে কেউ বলেনি তোমরা এত কঠিন জাহান্নামের ভিতরে যাবে তখন তারা বলবে কালু বালা আমাদের কাছে এসেছিলো হাকাত জাআনা নাজি আমাদের নিকটে তারা এসেছিলো তখন তারা বলবে তখন তারা আফসুস করবে আর বলবে তিনটা কথা তখন তারা বলবে ফাকাজাবনা ওয়া কুল্লাহ মানা সাল্লাল্লাহু মিন শাইয়িন ইন আনতুম ইল্লা ফি আমরা তাদের মিথ্যা মনে করেছিলাম আমরা তাদেরকে মনে করেছিলাম আল্লাহ এই সমস্ত কিছুই নাজিল করে নাই ওরাই তো মহা বিভ্রান্তির ভিতরে পড়ে আমরা তখন তাদেরকে মিথ্যা মনে করেছিলাম তাদের কথা শুনিনি এই কারণে আমাদেরকে আজ জাহান নামে আসতে হয়েছে